আসুক বাড়ি, ওর একদিন কি আমার একদিন। হ্যাঁ বউ, আমার খিদে লাগেছে, ওরা খাতি দে। হারাম দাদা, ওরা আমাকে মেয়েছে, কোথায় গিয়ে মরেছিস? লরিতে চাপা, গাড়িতে চাপা, বাসে চাপা, ট্রেনে চাপা, বাড়ি ঢুকতে না ঢুকতে তোর ক্যাসেট চালু করে দিচ্ছিস। ক্যাসেট চালু করবে না? এই হাগু দুটো বউ আইছিল সকালবেলা। হ্যাঁ, আমি বলেছি যে তোদের আমি চিনি না, উল্টো পাল্টা বলে ওদের বাড়ি থেকে খেদাইছি, তাই তো ঘরের ভিতরে চলে এসে বসছে। হ্যাঁ, বলছে আমাদের একটু বসার জায়গা দাও, তা তার জন্য আমার উপর চেক কেন? ওরা আমাকে মিনছে, নিজের ঘরের ঠিক ঠিকানা নেই, আবার বিয়ে করতে যাও কিসের জন্য? হ্যাঁ, ঘরের ঠিক ঠিকানা নেই মানে এত সুন্দর একটা ঘর দিতে তো লোকের দয়ার পরে কি বাঁচে থাকবে নাকি? হ্যাঁ, নিজের কোনো মুরদ নাই, কোনো কাজ করতে পারিস না, সবসময় হাগু হাগু করিস। দেখ বউ, তুই আমার যা বলবি বলবি, হাগুদার নিয়ে কিচ্ছু বলবি না। হাগুদার নিয়ে কিচ্ছু বলবি না মানে? হ্যাঁ, হাগু যদি তোর বাড়িতে খেদায় দেয়, তোর কি আছে? তোর কি বিষয় সম্পত্তি আছে? তোর না একটা জমি আছে, না একটা ঘর আছে, না তোর একটা ভাঙা মোটর সাইকেল আছে, কি আছে বল? কি আছে মানে? আমার ট্যালেন্ট আছে। তোর ট্যালেন্ট আমার খাটিয়ে দেবে, তোর ট্যালেন্টের কেটাই আগুন। দেখ রে বউ, উল্টো পাল্টা কথা বলবি না। আর হাগুদ আমার বাড়িতে তাড়াবে কেন? মানুষ ভাই ভাইরে চেনে না, বাপ ছেলের চেনে না, তোরে বন্ধুত্ব কতদিন থাকবে শুনি? তা ঠিক কথা বলেছিস। তোর মতন একজন বিষধর বউ যদি হয়, তা বেশি দিন বন্ধুত্ব টেকবে না। কি বললি? আমার বিষধর বললি? বিষধর তো কম বলেছি, ওর থেকে যদি বেশি কিছু থাকতো তাই বলা তোর ঠিক ছিল। কানে শোনে না, এমনি সময় ডাকলি কানে শোনে না, ঝগড়ার সময় ভালো পটাপট শুনতে পারে। এই দেখ, এই ফুটো বাচ্চা, এখন ঝগড়ার ভিতরে আমার কানের সম্পর্কে কি কথা উঠেছে? হ্যাঁ, তোরা আমার ভিতরে যে কথা আছে সেই কথা বল, তুই কানে শোনার কথা বলছিস কেন? এমনি সময় তো তিন বেলা ডাকলি যে বউ গ্লাস জল দিয়ে যা, শুনিসই না কানে। আর এখন দুদিকটা আস্তে করে বলবি, পট করে সব শুনতে পাচ্ছিস। দেখ, অত বকর বকর করবি না, তুই তাড়াতাড়ি একটা ঘর ভাড়া নে, বাড়ি থাকবো না আমরা। আর এই বাড়ি থাকতে হলে এই হাগুই বল, মোটামুটি এই একটা খোপের মোটামুটি এগ্রিমেন্ট করে সেই জায়গায় আমার কাগজপত্রে সাইন করে দিয়ে দিতি আমাদের। ওরে বাবা, হে তুই মোটামুটি তুই হসপিটালে যাস কি জন্য? হ্যাঁ, মানুষের সেবা যত্ন করতে যাস নাকি এগ্রিমেন্ট করতে যাস? দেখ, বেশি বকর বকর করবি না, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে। যা পট করে করে রান্না করতো, খাই আমার কাজ নাই, রান্না করতে যাবো। পারলি তুই কর, না পারলি তুই তো শুয়ে থাক। কি বললি তুই? রান্না করতে পারবি না? পারবো না আমি রান্না করতে। যা যেখানতে পারি সেখানে খাইবা। আর বিকেলে আসবি অফিসে, তোর এই নার্সের ডিউটি করে সেই সময় তুই রান্ধিয়ে খাবি, তোর জন্য আমি রাঁধতে পারবো না। এত বড় কথা বললি? হ্যাঁ, বিয়ে করার সময় তো বলেছিস সোনা পাখি, ময়না পাখি, টুনি পাখি, আর তুই বলিস নি? আমি একা বলেছি, তুই বলিস নি? দেখ রে লড়িতে চাপা, গুদুম করে লাথি মারবো কিন্তু, বুঝতে পারিস? সেখান থেকে পালা। তুই যে শালা ডেঞ্জার, তোর কি করে টাইট করতে আমার জানা আছে। তোর বাবার যদি ক্ষমতা থাকে তাহলে টাইট করে দেখাস। দেখে নিস, আমার নামও ফুটো, তোর সব ফুটো সিমেন্টে বন্ধ করতে হবে, বুঝতে পারিস? তখন কি করে হাগিস আমি দেখ পানি। অসভ্য মেয়ে ছেলে, ভাবিছিলাম ভালো হবে, তা দেখি বাবা একদম কাল কেউটো। কাল কেউটো বললি তো, আমার সবল যেদিন খাবি সেদিন বুঝতে পারবি কেমন লাগে। আমার নাম ঝুমা, মনে রাখিস, তোর পুরো একদম ঝুমাই দেবো। লড়িতে চাপা, গাড়িতে চাপা, ট্রাক্টরে চাপা, ওলা উঠা মিনসে মরেও না। মরলে পারে বাঁচতাম। এর নামে একটা এলআইসি আছে, সেই টাকা নিয়ে একটা ঘর বানায় থাকতাম। কোনটা খাবো তাই ভাবতেছি, কম দামেটা ধরবো না বেশি দামেটা ধরবো। শালা দামি মাল খালি পর আবার কিনে রাখতেই হবে না। কোনটা খাবো বুঝে পাচ্ছি না। এক কাজ করে ছোট সাইজের ওইটাই খাই। হাগুদা, আ হাগুদা, যা ফুটো ভালো সময় আইছিস। কোনটা খাবো বুঝছিস, ডিসিশন নিয়ে পারতেছি না। মনে মনে ভাবতেছি তোর একবার ডাক দেবো, আবার ভাবলাম তোর বউ যা দরজা।
কেন ডাক দিলি দুই চারটে খিস্তি খামারে দিয়ে দিল, এর জন্যই মোটামুটি ডাকিনি। বলতো কোনটা ওপেনিং করবো? ওপেনিং পরে করো, আগে আমার বিচার করো। ভাই তোর আর বিচার কি করবো বল, আমার জীবনে এমনি পুরো আলকাতরা হয়ে গেছে। উপরেতে দুটো আইসে দেখিস না, এখন আমার মাথায় টেনশন ঘুরু ঘুরু করছে।
তোমার ব্যাংকে
তোমার বউ তো কম, তোমার দুটো মিলে যে পাওয়ার, আমার একটা কালকে উঠে সেরকম পাওয়ার।
তাহলে ঢাকা ব্যাংকে
কি বলছিস ভাই? আর বলে না, জীবনটা পুরো একদম ফিনাইল হয়ে গেছে। ফিনাইল হয়ে গেছে তো ঘর মার পরিষ্কার করে ফেলা। এ আর কি না সত্যি বলছি হাগুদা, আমার বউর সাথে আমি থাকতে পারছি না, তুমি ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো।
মাল নিচ্ছে টাকা নেবে
ভাই দেখ, তুই আমার অন্য কিছু বল, টাকার দুশ্মন তেল বানাই দিতি বল, মোটামুটি ছোট মানুষ বড় হয়ে যাবে শেষে তেল বানাই দিতি বল।
আবার 80,000
এই অর্ডারটা যে দিতে এসেছিল পয়সা দিয়েছে
আমি মাথা খাটায় মোটামুটি এক মাস হোক 2 মাসের ভিতরে বানাই দেবো, কিন্তু ওই তোর বউরি যে বাড়ি থেকে বের করবো সে মাথার কেরামতি আমার নাই।
কটা দিয়েছে
তাহলে এরকম যন্ত্রণা আমি কতদিন ভোগ করবো? কতদিন ভোগ করবি তার কোনো গ্যারেন্টি আছে? আগের জন্মের পাপ যতখানি লেখা আছে ততক্ষণই মোটামুটি এই খন্ডাবে না, সব পাপ ক্লিয়ার হতে পারে তখন যে বিদায় হবে।
3 ডজন 7,000।
তুমি তো এখন মোটামুটি পাপ থেকে মুক্ত।
7,000টা 7,000টা
কই রে ভাই, মুক্ত কোথায় দেখলি? ওই দুইজন আবার আইসে আমার জ্বালাই খাতি, তুই কি ভাবিস ওরা কি আমার এমনি ছেড়ে দেবে? তা কথাটা খারাপ বলো নাই, আমার মাথায় একটা প্ল্যানিং আছে। কি প্ল্যানিং বলতো দেখি?
মানে 36 টাকা ছিল
এই প্ল্যানিং যদি কাজ করা যায় মোটামুটি লাঠিও ভাঙবে না, সাপও মারা যাবে।
100 দিয়েছে সব।
কি করে? তোমার যে দুটো বউ আছে ওই দুজনকে খেপাই দিতে হবে যে আমার বউরি বাড়ির থেকে যদি ওরা বিদায় করতে পারে ওদের কেস আমরা তুলে নেব।
হ্যাঁ, 100।
কি কথা বলছিস ভাই, কেস তুলে নিবি? শোনো, ও তোমার দুটো বউ যে জ্বালান জ্বালাইছে তার থেকে আমার বউ কিন্তু কম না।
হ্যাঁ, না।
এ যা বলতিছে কি বলতিছে, হাগুদার কাছ থেকে বিশেষ সম্পত্তি লিখে নাও, মানে ওই ঘরের ওই সোজাসুজি মোটামুটি পার্টিশন করে সবকিছু লিখে নিতে বলতিছে। লিখে দেবো নাকি ভাই? তুমি যে কি কথা বলো হাগুদা। আরে ভাই তোর জন্য সবকিছু করতে পারি, আর ওইটুকু লিখে দেওয়া তো কোনো ব্যাপার না। আরে লিখে দেবা কি করে, এই বাড়িটা এখন আমাদের নামে হয় নাই, ওই লোক টাকা নিতে, এখন টাকা যদি ফেরত না দিতে পারে তাহলে পরবর্তীতে যাইয়ে তোমার নামে হবে। এখন তো হয় নাই, এটা কি করে কি করবে? আর মোটামুটি ওইসব পার্টিশনের ভিতরে আমি নাই, দরকার আমি বাড়ি ছেড়ে চলে যাবো, তা ওই পার্টিশনের ভিতরে নাই। কি বলি ভাই, তুই বাড়ি ছেড়ে চলে যাবি?
আমারগুলোটা একটু
আমার ছেড়ে তুই চলে যাবি বললি? তোমার তো আর কি মারি, তোমার ছেড়ে আমি কোথায় যাবো? তাহলে কি বলছিস সেটা বল। ওই তো তোমার দুটো বউরি পিনিক পানাক দিয়ে বলতে হবে আমার বউরি যদি ফেরাই দিতে পারিস তোদের কেস তুলে নেবো।
এরকম করে হয় না,
আমার দুটো বউ পারবে তোর বউরি খেদাই দিতে? সেটাই তো ভাবতেছি, এই কোর্ট কাচারি করতে করতে আর ভাল লাগে না বুঝছো। তোমার দুটো বউ যদি পারে তো পারতে পারে, নাহলে মোটামুটি ওটাই বাড়ি থেকে বিদায় করা অসম্ভব। ও আমারে নিয়ে এই বাড়ি থেকে বিদায় হয়ে যাবে, কিন্তু ও বিদায় হবে না, ও সে জিনিস বুঝতে পারিস?
বন্ধ করে
তাহলে কাজে লাগিয়ে পড়ো। চলো তোমার বউ দুটোর একটু পিনিক পানাক দিই। সত্যি বলছিস ভাই, ভেবে চিন্তে দেখেছিস?
আর যদি থানা যেটা ফুটোটা।
আরে বাবা দেখেছি, কি আর হবে ভারী জোর, মানুষ মারা যাবে তার তো বেশি কিছু হবে না না। এই যে সকাল বিকাল যে যন্ত্রণা দিচ্ছে, ঘরে ঢুকতে ঢুকতে খিস্তি খামারে চালু করে দিচ্ছে, তা মোটামুটি এর থেকে তো মোটামুটি রক্ষা পাবো না। দেখ ভাই ভেবে চিন্তে কাজ করিস। বাবা চিন্তার কিছু নাই, আমার এখন মটকা গরম, তুমি চলো। চল তালি।
বাবারে বাবা, ঘরটা পরিষ্কার করতে পুরো একদম জান বেরোয় গেল। আর বলে না, সারা দেশের মুরগির গু, সুচের গু, বিড়ালের গু দিয়ে পুরো ঘরটা পুরো গন্ধ গন্ধ বানায় রাখি কেন। তাও বাবা ফ্রিতে ভালোই ঘর পাওয়া গেছে, কি বলিস? হ্যাঁ একদম ঠিক বলেছ। বলছি কি এখন থেকে আমরা ভদ্র হয়ে যাবো, কি বলিস? ভদ্র হয়ে যাবো তুমি বলছো? তাই না? তাই কি দেখ এইসব হাবিজাবি কাজ করে কি হয় বল, জেল পর্যন্ত খাটিয়ে আসলাম, আর কি করবো বল। ঠিক আছে দিদি, আজকের থেকে আমরা ভদ্র হয়ে গেলাম। আজকের থেকে কারোর সর্বনাশ করবো না, আমরা গায়ে খেটে কাজ করে সংসার ধর্ম পালন করবো, ঠিক আছে? ঠিক আছে, এই ঘরেই আমরা থাকবো। ওই হাগুয়া ফুটোর আমাদের কোনো সাহায্যের দরকার নেই, মোটামুটি থাকতে দেশে এই ভালো। সেই দিন যে কি হয়েছিল, কি বুঝে যে কেমিক্যাল মিশাতে গেছিলাম, আর বলিস না। যা হয় ভালোর জন্যই হয়, তা ঠিক বলেছিস। সেদিন যদি এরকম জেনে না ধরে নিয়ে যেত তাহলে আজকে মোটামুটি ভালো হওয়ার বুদ্ধি মাথায় আসতো না। ঠিক বলেছো দিদি, এখন থেকে দুজন মিলে ব্যবসা করবো আর ভালোভাবে সংসারের জীবনযাপন পালন করবো। আর শেফালিরই এখন থেকে ভালো বুদ্ধি দেবো যে ভদ্র হয়ে যা, এই খালি খালি সব ঝুট ঝামেলা করিস না। কারণ কি দেখলাম জীবনে কিচ্ছু নাই, মারামারি হুড়োহুড়ি করে কিচ্ছু নাই, অবশেষে হাত খালি। সে একদম ঠিক বলেছ যে এত আমরা শয়তানি বজ্জাতি করলাম, কি পেলাম? শুধুই তো পালাম মানুষের কাছে প্রতারণা। সবাই এখন আমাদের দেখলে শিশি করে। হ্যাঁ কি না কি করলাম, আমাদের মাথার চুল পর্যন্ত উঠে গেল। যদি এ চুল আর মনে হয় কোনোদিন হবে না, কে জানে। এ জীবন পুরো শেষ, এই চুল না থাকলে মাথায় পুরো টাকলু মদন হয়ে যেতে হয়। যা করে ভগবান, ভগবানের উপর সব।
বলছি কি আসতে পারি?
কে?
হাগু।
আসো আসো স্বামী আসো।
বলছি কি তোমাদের সঙ্গে একটু কথা ছিল।
বলছি কি আর যা বলো, ঘরটা ছাড়তে বলো না, আমাদের এখন ভীষণ বিপদ।
না না, ঘর ফর ছাড়া লাগবে না, একটা উপকার করতে হবে।
বলছি আমরা অভাগা, আমরা কি উপকার করব?
তোমরাই পারবে করতে।
না বলো দেখি, আমাদের সাধ্য মতো আমরা চেষ্টা করবো।
যদি আমাদের কথা মতন তোমরা কাজ করো তাহলে তোমাদের উপরে যে কেস লাগানো আছে সেই কেসটা আমরা তুলে নেব।
সত্যি বলছো? সত্যি তুলে নেবে? হ্যাঁ। কি করতে হবে আমাদের?
ফুটো তুই বল। ঘরগুলো তো খুব ভালোই পরিষ্কার করেছে।
বলতেছি আমার যে বউ ঝুমা, এই ঝুমার এই বাড়ির থেকে খেলাতে হবে। কারণ কি ঝুমা যদি থাকে আমাদের দুইজন বন্ধুর ভিতরে একটা মোটামুটি ঝগড়ার সৃষ্টি করার চেষ্টা চলছে, তার জন্য ঝুমার সাথে আমি ডিভোর্স চাই। তা কেন শুধু শুধু বিয়ে করতে গেলে ফুটো? সে অনেক কাহানি, সেসব আর বলে তোমাদের বোঝানোর আমার ক্ষমতা নেই। তা আমাদের মোটামুটি তোমার এই ঝুমা বউরে এই বাড়ি থেকে তাড়াতে হবে, তাই তো? একদম, ওকে যদি তাড়াতে পারো তোমাদের নাম থেকে কেস আমরা তুলে নেবো, আর তোমরা সারা জীবন পুরো আজাদ হয়ে যাবা। দেখো আমরা একটু আগেই ভেবেছি যে আমরা এখন থেকে আর কোনো মানে এইসব আলতু ফালতু কাজ করবো না, ঝগড়াঝাটির ভিতরে থাকবো না। তাহলে তোমরা পারবা না? না না পারবো না কেন, পারবো। তোমরা আমাদের জন্য এত কিছু করেছো, আর তোমার জন্য ছোট একটা কাজ করতে পারবো না? দেখো হাগুদার সাথে আমার সাথে তোমরা যা করেছো, তারপরেও তো তোমাদের ক্ষমা করে এই বাড়ি থাকতে দেওয়া হয়েছে। এখন তোমরা একটু বোঝো, একটু ভালো হওয়ার চেষ্টা করো, ভালো হতে পয়সা লাগে না, বুঝতে পারিছো? হ্যাঁ আমরা বুঝতে পেরেছি। এখন থেকে আমরা আর কোনো ফাজলামি করবো না, আমরা ব্যবসা করে খাবো, আর তোমাদের কাছে টাকা পয়সাও কোনোদিন চাইবো না।
দেখো তোমরা যদি ভালোভাবে থাকতে না, তোমাদের টাকা পয়সা দিয়ে সব কিছু দিয়ে সাহায্য করতাম, কিন্তু তোমরা সব সময় উল্টো উল্টা বুদ্ধি, কি করে আমাদের মারবা, ঝগড়া ঝাঁটি, এমনকি তোমার নিজের ছেলে পর্যন্ত তোমার সাথে কথা বলতে চায় না।
না হাগু, এখন থেকে আমরা ভালো হয়ে গেছি, আমরা আর এই কারোর সংসারে ঝামেলা করতে যাবো না। আমরা চুপচাপ এই যেটা ঘর দিছো এই ঘরেই আমরা সংসার পাতাবো। হ্যাঁ আমরা দুই বোনে মিলে আমরা এই বাড়ির সংসার পাতাবো। এখন দেখো তোমাদের বসে দেওয়ার জায়গা পর্যন্ত নাই। আমি বলছি কি, চটফটো নাই, এর নিচে বসো তোমরা। না না, বসার দরকার নেই, যে কাজটা বললাম সেটা কি পারবে করতে?
কালকে যদি লাগাতে রোহিত শর্মার ক্যাপ্টেন ছিল,
হ্যাঁ অবশ্যই পারবো। যত তাড়াতাড়ি ওকে বাড়ির থেকে তাড়াতে পারবে তত তাড়াতাড়ি তোমাদের কেস তুলে নেবো।
2-3 হাজার হবে ঢুকে গেছে টাকায় একটা বিশাল।
ঠিক আছে, আমরা আপ্রাণ চেষ্টা করবো। আর ও যদি কোনো ঝুট ঝামেলা করে তার জন্য আমরা আছি তোমাদের পিছনে, ঠিক আছে?
কিন্তু একটা কথা মনে রাখবা, কোনো সময় যদি চাও ফুটোর বা আমার ক্ষতি করতে বা পাদুর ক্ষতি করতে, তাহলে ভাববা এইবারই তোমাদের জীবনের একদম লাস্ট মোটামুটি অপশন। এই অপশনের পরে আর কোনো অপশন পাবা না।
না হাগু, সত্যি আমরা ভালো হয়ে গেছি, আমরা আর কারোর কোনোদিন ক্ষতি করবো না। জেলে থেকে কয়দিন বুঝতে পেরেছি কত কষ্ট। এখন থেকে আমরা ফাজলামি করবো না, আমরা ভালোভাবে সংসার করবো, জীবন যাপন করবো। লোকে আমাদের দেখে কি বলে এখন, ছু ছু করে, ছু ছু করে। আমরা এখন থেকে ব্যবসা করে খাবো। বলছি পাদু কই? পাদুকে দেখলাম না যে।
পাদু ওর বন্ধুর বাড়ি গেছে পিকনিক করতে।
বলছি পাদু এসে আবার আমাদের উল্টো পাল্টা বলবে না তো?
না না, পাদু ভাই পরে আমি বুঝিয়ে দেবো। তাহলে আমরা চললাম এখন। হ্যাঁ, তোমরা চেষ্টা করো ওকে দাঁড় করার।
আপ্রাণ চেষ্টা করবো।
চল ভাই ফুটো।
দিদি বললে যে ভালো হয়ে যাবা, এখন দেখো আবার একটা বিপদ এসে গেছে সামনে। আরে বিপদ কোথায়, সুবর্ণ সুযোগ। এই সুযোগেই ফুটো এবং হাগুর মন জয় করে আমাদের কেসটা তুলতে হবে। যাক, ভগবান যা করে ভালোর জন্য করে। এখন ওই ফুটোর বউরি তাড়াই দিতে পারলি আমাদের কেস উঠে যাবে। শেষবারের মতন শাকচুন্নি শয়তানি বজ্জাতি করে মালটারে বাড়ির থেকে বের করতে হবে। ঠিক বলি তো দিদি, এরকম সুবর্ণ সুযোগ আর পাওয়া যাবে না।
কার
তাহলে আজকে থেকে কাজে লেগে পড়তে হয়।
কার?
একদম। তাহলে ইচ্ছা করে ওই ফুটোর বউর সাথে ঝগড়া বাঁধাতে হবে, তাই তো? একদম। ও যেরকম আমাদের দেখে নাচ গান অভিনয় করেছে, আমরা ওরকম করবো অভিনয়। মালটা কিনা বলে আমাদের চেনে না। ও মনে হয় এবারে রাজরানী হয়ে পড়েছে। রাজরানী দেখাচ্ছে, বেলুন দিয়ে বাড়ি সোজা করে দেবো। আমার তো চেনে না, আমার নাম কাল নাগিনী। দিদি তুমি আর আমি যদি একসাথে হয়ে কাজ করি, তোর তো পুরো একদম চ্যাংদোলা বানাই দেবো। ঠিক বলেছিস বোন, কাজে লেগে পড়ি। চলো তাহলে দেরি কিসের, কাজ হয়ে গেছে ওরে রাগানোর জন্য। এবার শুধু ঘরের থেকে বেরোনোর অপেক্ষা। এই তোদের সকালবেলা বললাম না এই বাড়ির ভিতরে ঢুকবি না, আর এই যে ঘরের সামনে কি করেছিস? আমরা তো কাজের লোক, এই বাড়ি প্লাস্টিং করতে হবে তো, তাই মালপত্র নামাচ্ছি এখানে। হারামজাদি মিনসে এখানে মালপত্র নামাইছিস, তা কার কাছে শুনে নামাইছিস? শুনেছি না, ওই তোমার বাড়ির কাছে শুনেছি। তারপরে এই বাড়ি একটা টাক মাথা আছে না হাগু, ওই হাগুর কাছে শুনেই তো কাজ শুরু করেছি। ওই দুটোরে দেবো বেলন দিয়ে বাড়ি, তার সঙ্গে তোরাও দেবো। হ্যাঁ, এই ঘরের সামনে থেকে মালপত্র উঠা। আমাদের খেয়ে তো কোনো কাজ নেই। হ্যাঁ, এতগুলো মালপত্র এখানে নামানোর পরে এখন বলছি উঠা। ঘরের সামনে আমি একটু আগে ঝাড় দিচ্ছি, আর তোরা এখন এখানে কি করেছিস? কেন চোখে দেখো না কি করেছি? জানতাম যে কানে কম শুনি, কিন্তু চোখেও যে কম দেখে সেটা জানতাম না। কি বলি হারামজাদি, আমি কানে কম শুনি? সারা গ্রামের লোক বলে, আমি একা বলি নাকি? তোদের কিন্তু এখন গুদুম বাদাম করে মার দেবো কিন্তু। ক্ষমতা আছে? ক্ষমতা থাকলে হাত লাগাই দেখ। এটা দেখেছিস বালি, দেখেছিস? বালির ভিতরে চাপা দিয়ে দেবো একদম তোরে। তুই আমার চিনিস আমি কে? তুই ভুল করছিস ঝুমা, চারিদিকে তো খবর নিয়ে দেখ তুই কাদের সাথে পাঙ্গা নিচ্ছিস। এলাকায় ঝুমা তোরই ভয় পায় না, বুঝতে পারছিস? ঝুমা একাই 100। তাহলে হয়ে যাক দুই দুই হাত আয়। সকাল সকাল রাগাবি না, এখান থেকে মালপত্র সরা। সরাবো না। সরাবি না মানে তোদের বাড়ি নাকি? আমাদের বাড়ি কিনা অত সব জানি না, এখান থেকে মালপত্র সরবে না, এখানেই থাকবে। নিজের নাই ভিটে ঠিক, আবার বাবা গরম দেয়। কি বলি, আমার ভিটে ঠিক নেই? ভিটে ঠিক থাকলে।
ডায়লগ মারছিস, চুপচাপ করে বেরোয় যাচ্ছিস। ও কানে কম শুনি, দিদি ওরে বলে লাভ রয়েছে, জোরে বলো। কি বললি? আমি কানে কম শুনি? হ্যাঁ, তুই কানে কম শুনি, সবাই জানে। দাঁড়া হারাম জাদি, লরিতে চাপা, গাড়িতে চাপা, বাসে চাপা, দিদি মার, ঝুমার মার, চুল টুলে ছিঁড়ে ফেলা। হারামজাদিগুলো আমার চুল ধরে ঝুলছিস, দাঁড়া। বাবা, ছেড়ে দে, আমার চুল ছেড়ে দে, আমার চুল ছেড়ে দে, আমাদের সাথে ফাজলামি করিস, হ্যাঁ? চিনিস আমরা কারা, হ্যাঁ? তোদের আমি ছাড়বো না, দাঁড়া, একা মারছিস দুজনে মিলে। দেখ কেমন লাগে, হ্যাঁ? ফাজলামি করিস আমাদের সাথে, ফাজলামি করিস। ফুটো, ফুটো কই গেলে ফুটো, বাঁচাও, বাঁচাও। কোনো ফুটো আসবে না তোর বাঁচাতে, দাঁড়া, তোর একদিন আমার একদিন। দাঁড়া, তোদেরকে দেখে নেবো। বাঁচতে যদি চাস তাই বাড়ি থেকে পালা। তোদের বাড়ি নাকি, হ্যাঁ? হারামজাদি মারছিস আমার, ছাড়, ছাড়, ছাড়। উরি বাবা রে বাবা, জোরে মারলো রে। দেখ কেমন লাগে, ফাজলামি করি আমাদের সাথে। উরি বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম। বেলচা আমি বাড়ি দেবো তোদের, দাঁড়া। হারামজাদি আমাদের সাথে ফাজলামি, কেমন লাগলো ঝুমা, ঝুমাটা পুরো ঝুমিয়ে দিয়েছি। দাঁড়া, একা পেয়ে দুইজনে মিলে মারলি, তোদেরকে ছাড়বো না, যা পারিস করে নিস। আমার নাম শাকচুন্নি মনে রাখিস, আর আমার নাম কাল লাগেনি। এমন ফোনা তুলবো না তো জীবনে উঠে দাঁড়াতে পারবি না। দাঁড়া, একা ভেবে কমজোর ভাবিস না, তোদেরও ছাড়বো না। আমার নাম ঝুমা, যা পারিস করে নিস। আমাদেরকে ধমকি দেয়, তোরা একা পেয়ে মারলি, তাহলে আমার পড়াশোনা বাড়ি ফুটো আসেনি, তারপরে তোদের দেখাচ্ছি ফুটো কি করবে। এই বালি দিয়ে ফুটো বন্ধ করে দেবো। কি বললিস তুই? এরকম কথা বলিস? দাঁড়া, হাগুদা আসুক, তোদের বাড়ি থেকে বিদায় করছি। আমরা এবারে কাজ করতে আসি, অত সহজে যাচ্ছি না, প্লাস্টার করেই যাবো। আর প্লাস্টারের ভিতরে তোরে বালি চাপাইয়ে প্লাস্টিং করে দেবো। দাঁড়া, তোদেরকে দেখে নেবো। হ্যাঁ, আর এরকম ভাবে মারলি, বেলচা দিয়ে মারলি, দাঁড়া।